আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শরীফ মোহাম্মদ আবদুল্লাহ দোলন, নবজাতক ও শিশু কিশোর রোগ বিশেষজ্ঞ। আজকে আমার লাইভের আলোচনার বিষয় হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে ডিমের উপকারিতা কি, কোন বছর কোন বয়স থেকে বাচ্চাদেরকে আমরা ডিম খেতে দিতে পারবো এবং কি পরিমাণ ডিম বাচ্চাদেরকে খেতে দিতে পারবো এবং কিভাবে আমরা বাচ্চাদেরকে ডিম খাওয়াবো। প্রথমত মনে রাখতে হবে, ডিম অত্যন্ত পুষ্টিকর একটি খাবার এবং এটা খুব সহজেই বাচ্চাদের হজম হয় এবং ডিমে থাকে প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিনস এবং মিনারেলস। প্রথমেই আমরা ডিমের উপকারী দিকগুলো নিয়ে একটু আলোচনা করি। ডিমে যেহেতু প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যা বাচ্চার কোষ গঠনে সাহায্য করে এবং বাচ্চার বৃদ্ধিতে সাহায্য করে, এবং এতে থাকে প্রচুর পরিমাণে ভিটামিনস এবং মিনারেলস। ডিমে থাকে কোলিন নামক একটি উপাদান, যা বাচ্চার মস্তিষ্কের গঠনে সাহায্য করে এবং স্মৃতিশক্তি বৃদ্ধি করে। ডিমের ক্যালসিয়াম এবং ভিটামিন ডি বাচ্চার হাড় গঠনে সাহায্য করে এবং পরবর্তীতে একটা রিকেটস নামক একটা রোগ থেকে বাচ্চাকে রক্ষা করে। ডিমে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন ডি এবং অন্যান্য মিনারেলস, যা বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন এবং বাচ্চাদের ডিমের মধ্যে থাকে ভিটামিন এ, যা বাচ্চাদের চোখে চোখের চোখকে রক্ষা করে। যেহেতু ডিমের এতগুলো উপকারিতা, তাহলে আমাদের অবশ্যই বাচ্চাদেরকে ডিম খেতে দিতে হবে। এখন আমরা আসি কোন বয়স বয়স থেকে কোন কত বছর কত মাস বয়স থেকে বাচ্চাদেরকে আমরা ডিম খেতে দিব। বাচ্চাদেরকে আমরা সাত মাস বয়স থেকে ডিম খেতে দিতে পারি, অর্থাৎ যখন থেকে বাচ্চাকে আমরা বাইরে খাবার দিব, অর্থাৎ সাত মাস বয়স থেকে ডিম শুরু করতে পারি। এবং ডিম দেওয়ার আগে অবশ্যই ডিম ভালো করে সিদ্ধ করে দিতে হবে, না না হলে ডিমের মধ্যে বিভিন্ন রকম ব্যাকটেরিয়া থাকতে পারে। এবং ডিম শুরু করার আগে প্রথম এক দুই বা তিন দিন আমরা বাচ্চাকে ডিম দিয়ে দেখব যে কোনো অ্যালার্জিক রিয়াকশন হয় কিনা। যদি কোনো অ্যালার্জিক রিয়াকশন না হয় তাহলে বাচ্চাকে আমরা ডিম কন্টিনিউ করব। যদি কোনো অ্যালার্জিক রিয়াকশন হয় তাহলে আমরা ডাক্তারের পরামর্শ মতো ব্যবস্থা নিব। আর কি পরিমাণ ডিম আমরা বাচ্চাকে প্রতিদিন দিতে পারবো? প্রথমত সাত মাস বয়স থেকে আমরা সাধারণত প্রতিদিন অর্ধেকটা করে ডিম আমরা শুরু করি, কারণ যে ডিমে যেহেতু প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, এক্ষেত্রে আমাদের বাচ্চার ওজনটাও একটু মাথায় রাখতে হবে, কারণ আমাদের বডি ওয়েট হিসাবে প্রতিদিন একজন বাচ্চার এক দশমিক দুই গ্রাম প্রোটিনের প্রয়োজন হয়। একটা মিডিয়াম সাইজ ডিমে মোটামুটি ছয় থেকে সাত গ্রাম পর্যন্ত প্রোটিন থাকতে পারে। তাহলে আমাদের প্রোটিনের একটা মেজরিটি অংশ আমরা ডিম দিয়া ডিম দিয়ে কভার করতে পারি, আর বাকি অংশটা আমাদের মাছ, মাংস বা অন্য বা বুকের দুধ থেকেও বাচ্চারা পেতে পারে। এক্ষেত্রে ফর্টি পার্সেন্ট প্রতিদিনের যেই প্রোটিনের প্রয়োজন, এর ফোরটি পার্সেন্ট আমরা মোটামুটি একটা ডিম ডিম থেকে আমরা পূরণ করতে পারি এবং প্রতিদিনই আমরা বাচ্চাকে একটা ডিম খেতে দিতে পারি। বাকি সিক্সটি পার্সেন্ট প্রোটিন বাচ্চারা মায়ের বুকের দুধ এবং সাথে অন্যান্য মাছ, মাংস থেকে বাচ্চারা পেতে পারে। আর যেটা বললাম যে ডিম অবশ্যই ভালো করে সিদ্ধ করে আমরা দিব, এবং ডিম সিদ্ধ বা আমরা যদি মানে ডিম তেলে ভেজেও দেই তাহলেও ডিমের আসলে গুণাগুণের খুব বেশি তারতম্য হয় না, কিন্তু তেলের মধ্যে ফ্যাটি অ্যাসিড থাকে বেশি বেশি পরিমাণে, যে কারণে ফ্যাটের পরিমাণটা বেড়ে যায়। তাহলে আমরা মোটামুটি ছয় মাসের পর থেকে অর্থাৎ সাত মাস বয়স থেকে বাচ্চাকে প্রতিদিনই আমরা ডিম খেতে দিতে পারবো। প্রথমত যেটা বললাম যে অর্ধেকটা করে ডিম আমরা ইনিশিয়ালি শুরু করব, পরবর্তীতে বাচ্চা ওজন বাড়বে, বয়স বাড়ার সাথে সাথে আমরা প্রতিদিন এক থেকে দুইটা ডিম পর্যন্ত আমরা বাচ্চাকে দিতে পারবো। আর ডিম দেওয়ার আগে ওইটা অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে বাচ্চা কোনো অ্যালার্জিক রিয়াকশন না হয়। ধন্যবাদ সবাইকে।